ফ্যামিলির সবাই বলে ছেলের বিয়ে হলে সে পর হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ একটা খুবই গুরুত্বপূর্ণ আর আবেগের জায়গার কথা বলবো। আমরা প্রায় একটা কথা বলতে শুনি, ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, তখন সে বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হলেও সে কোনোদিনই পর হয় না। অনেকেই বলেন এই কথা, কিন্তু একবার ভেবে দেখেছেন এটা কি পুরোপুরি ঠিক? চলুন একটু ভাবি। যখন আপনি আপনার মেয়েকে কিছু দেন, আপনি তার বিনিময়ে কিছু ফেরত চান না। আপনি শুধু চান মেয়ে সুখে থাকুক। মেয়ের সুখ মানেই আপনার নিজের শান্তি। মেয়ের জীবনের সমস্যা মানেই আপনার নিজের সমস্যা। মেয়ে আর তার জামাই বিপদে পড়লে সামর্থ্যের বাইরে গিয়ে হলেও আপনি সাহায্য করেন। এক মুহূর্ত না ভেবে তাদের পাশে দাঁড়িয়ে যান। কিন্তু ছেলের বেলায় ছেলের পড়াশোনা, প্রতিষ্ঠায়, বিয়েতে অনেক খরচ করেন ঠিকই, কিন্তু তার বিনিময়ে অনেক কিছুই আশা করেন। ধরে নেন ছেলে একদিন সব ফিরিয়ে দেবে। আর যখন ছেলে বিয়ে করে তখন থেকে অনেক বাবা মায়েরা ছেলেকে পর ভাবতে শুরু করেন। মনে মনে ভাবেন, এখন তো সে বিয়ে করেছে, এখন ওর অনেক দায়িত্ব, কিন্তু সব দায়িত্ব তার নিজেরই নিতে হবে। আমরা কেন ভাববো? কিন্তু দেখুন তো, মেয়ের বিয়েতে 10 লক্ষ টাকা খরচ হলেও আপনি কখনো তাকে তা মনে করিয়ে দেন না, ঠিক? কিন্তু ছেলের ব্যবসার জন্য 2 লক্ষ টাকা দিলেই তাকে মনে করিয়ে দেন, তোর জন্য এইটুকুই করেছিলাম, ওইটুকু করেছিলাম। মেয়েকে দেন ভালোবাসা, সম্মান আর গুরুত্ব, কিন্তু ছেলের বউকে একই ভালোবাসা কি আপনারা দিতে পারেন? আসলে কি জানেন, মেয়ের প্রতি ভালোবাসা নিঃস্বার্থ, কোনো প্রত্যাশা নেই। তাই সামান্য কিছু পেলেও মনে হয় মেয়ে অনেক ভাবে আমাদের কথা। কিন্তু ছেলের উপর থাকে 100% দায়িত্ব। যদি 20%ও কমতি থাকে, ছেলে তখন খারাপ হয়ে যায়। তাই বলি, দয়া করে ছেলে মেয়েকে সমান চোখে দেখুন, ভালোবাসুন দায়বদ্ধতার ভার ছাড়া, প্রত্যাশার বেড়ি ছাড়া। কারণ দিন শেষে ছেলেও আপনার, মেয়েও আপনার। ভালোবাসলে ভালোবাসা ফিরবেই। ভালোবাসা হোক শর্তহীন, প্রত্যাশাহীন। ছেলে মেয়ের মধ্যে পার্থক্য নয়, সমতা থাকুক। এই ভিডিওটি যদি আপনার মনে একটু হলেও দাগ কাটে, তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সবাইকে ঈদ মুবারক।